ব্যানার্জিকে গালাগালি করছে এক মুসলিম মহিলা। ছি ভাই, ভিডিওটা দেখো, তারপর যা বলার আমি পরে বলছি।
বাবরি মসজিদ করছে তো এত পোকা উঠছে কেন?
ও
যে একটা ইট গাঁথলে ঝড় বই দেবে, তোরা ঝড় বই দিতে পারো, আমরা দিতে পারবো না, জান দেবো সেও ভালো, কিন্তু তো বাবরি মসজিদ হবে, আমরাও এবার পাশে আছি। বেশি যেতে করিস না, তোদের মতন মন্দিরে রাম মন্দির করে দেখে লিগি ইয়ে করে নাকি, হ্যাঁ লীলা খেলা করে নাকি?
দেখেছো, ভাবো
আমাদের বাবরি মসজিদ করে আমাদের পবিত্র, তোদের মতন না। আর মসজিদ ই করলে আই করবো আই করবো ঝড় ওসব কথা বলে কেন? কাটা তোকে দিতে গেছিল নাকি? সতী করানি বা খবরদার আবল তাবল কথা বলবি নিখো, যার হেমত থেকে এগিয়ে আয়, জান দেবো সেও ভালো, কেন তো হারবো না।
ভাবো
এবার আমুল লড়িছি, তোদের মন্দির হয় ই হয়, আমরা পোকা ওঠে? হ্যাঁ আমাদের তো পোকা ওঠে না, তোদের কেন পোকা উঠছে? পিসা আমাকে মুসলমানের চাঁদা মাদা লিস লি, তারপরে তোদের পুজো করিস হরে রাম হরে রাম এখানে ওখানে। আমাদের মুসলমান তোদের লিচে, তোদের কেন পোকা উঠছে? আমরা জাত ভাই ভাই ভাই, আমরা এখানে বাইরে থেকে লাগ গলাচ্ছি কেন রে? করা কেন? যদি আসিস তো তোরা সোনা একবারে কেটে দেবো, দি মুসলমানই দেবো, দি গরু গোস্ত খাই দি, একবার ই করে দেবো। আমার নাম রোজিপা।
ভাই, ভাবো ভাবো, এটা হলো বাংলার এক মুসলিম মহিলা যিনি প্রকাশ্যে যিনি প্রকাশ্যে ভিডিও বার্তায় কাকে গালাগালি দিলেন বলো তো? কাকে গালাগালি দিলেন? যিনি প্রকাশ্যে আমাদের রাজ্যে থেকে রজিফ রজিফা খাতুন, ওনার নাম, ভদ্র মহিলার নাম রজিফা খাতুন, তিনি প্রকাশ্যে গালাগালি দিতে পারে কেউ? আর আমি জানি না যে ফেসবুক এই টাইপের ভিডিওগুলোকে কেন রিমুভ করে না, কেন ফেসবুক এই টাইপের ভিডিওগুলোকে কেন রিমুভ করে দেয় না, আমার জানা নেই। কিন্তু এইভাবে প্রকাশ্যে ফেসবুকের মতন প্ল্যাটফর্মে যে নোংরামিটা করছে বাংলার কিছু কিছু মহিলারা, বাংলার কিছু কিছু মহিলার প্রকাশ্যে ফেসবুকে যে নোংরামিটা করছে, এটা তো না স্বীকার করার কোনো জায়গাই নেই ভাই, কোনো জায়গাই নেই। প্রকাশ্যে এই মহিলার বার্তা দিচ্ছে যে ড্যাশ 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 করে দেবো, তোরা ভিক্ষা নিয়ে হরে কৃষ্ণ করিস, আমাদের কাছ থেকে চাঁদা নিয়ে হরে কৃষ্ণ করিস, আমরা কি তখন বাধা দিতে চাই? আমরা কি তখন বাধা দিতে, এটা আমি বলছি না, মুসলিম মহিলা বলছে, আমরা কি তখন বাধা দিতে যাই তোরা প্রকাশ্যে এইটা করিস ওইটা করিস সেটা করিস? দেখছি একটা বাবরি মসজিদ নিয়ে তাদের কতটা কতটা ইচ্ছা তাদের মধ্যে এতদিন লুকিয়েছিল। মানে বাবরি মসজিদ, এটা একটা বাবরি, এটা ব্ল্যাক ডে হিসাবে আমরা জানি, এটা কালো দিন হিসাবে জানি, যেটা অযোধ্যার রাম মন্দির ওখানে ছিল বাবরি মসজিদ, সেটাকে ভেঙে রাম মন্দির করা হয়েছে, এটা তো আমরা একটা ব্ল্যাক ডে হিসাবে জানি। কিন্তু আজকে এই ব্ল্যাক ডেটাতে তাদের মধ্যে একটা আগুন হয়েছিল, সেটা নিশ্চয়ই আজকে বুঝতে পারছো। কেউ কেউ বলছে বাবরি মসজিদ না করতে দিলে আমরা ধ্বংস করে দেবো, আমরা একদম শেষ করে দেবো, এই করে দেবো সেই করে দেবো, ওইখানে গিয়ে ডায়লগবাজি মারছে ওই বাবরি মন্দির সামনে গিয়ে। আর এই মহিলা বলছে, তোমাদের মহিলাদের বক্তব্য একবার শোনাই, তোমরা শোনো, শুনলে বেশ ভালো হবে। দেখো কি বলছে, সাহস কত বড় এই মহিলা, তোমরা দেখো।
বাবরি মসজিদ করছে তো এত পোকা উঠছে কেন?
যে একটা ইট গাঁথলে ঝড় বই দেবে,
প্রকাশ্যে গালাগালি করছে, প্রকাশ্যে গালাগালি বলছে একটা ইট গাড়লে নাকি ঝড় বইয়ে দেবে। দেখেছো কাকে বলছে বলো তো এইসব কথা? কাকে বলছে, কোন মহিলাকে বলছে? প্রকাশ্যে এভাবে গালাগালি কেউ দিতে পারে কোনো মহিলা সোশ্যাল মিডিয়ায়? আর আমি বুঝি না যে বাংলার পুলিশ এই নিয়ে কোনো স্টেপ নেয় না, কেন স্টেপ নেয় না আমার জানা নেই। বাংলার সাইবার ক্রাইম থেকে এই নিয়ে কোনো স্টেপ নেয় না, যে প্রকাশ্যে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় এভাবে নোংরা নোংরা ভাষায় গালি দেয়, এরকম যদি দু একজনকে গ্রেপ্তার, ও আমি তো ভুলে যাই যে বাংলার শাসক দল এদেরকে কিছু বলবে না, কারণ এদের নাম যে রোজিনা খাতুন, রজিফা খাতুনের নাম, একে কিছু বলবে না। আর এখানে যদি অন্য কোনো নাম হলো সীমা কর বা সীমা মণ্ডল, সীমা বিশ্বাস যদি হতো, তাহলে দেখতে বাংলার পুলিশ সঙ্গে সঙ্গে তার বাড়ি গিয়ে অ্যারেস্ট করে নিয়ে চলে আসতো। হ্যাঁ মনে আছে একটা মেয়ে সেই আমাদের এখানকার সেই ব্যাঙ্গালোর নাকি রাজস্থানে একদম অনেক ভিতরে থাকতো, সেখান থেকে তুলে নিয়ে এসছে বাংলারই এক মেয়ে। কলকাতা পুলিশ অনেক বড় সিনা, অনেক বড় সিনা কলকাতা পুলিশের, সেখান থেকে তুলে নিয়ে আসে। আজকে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যারা এইরকম ন্যারেটিভিটি করার চেষ্টা করছে, যারা এরকম বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বাংলায় থেকে এইসব মহিলা, এই নিয়ে কি কলকাতা পুলিশ নেবে কোনো স্টেপ? নেবে কোনো স্টেপ? আমার মনে হয় না যে কলকাতা পুলিশ কোনো স্টেপ নেবে, কারণ কলকাতা পুলিশ জানে যে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের পুলিশ জানে যে কোনো যদি এই সম্প্রদায়ের মানুষকে আমি অ্যারেস্ট করি বা এই সম্প্রদায়ের মানুষ দোষ করার পরে যদি সেইটাকে আমি প্রতিবাদ করি, তার জন্য উপর মহল থেকে অর্ডার নিতে হবে ভাই, উপর মহল থেকে অর্ডার নিতে হবে, কারণ নালে জানে যে তাণ্ডব করে দেবে ভাই, তাণ্ডব করে দেবে। ওই যে একটা সিনেমা তোমরা দেখেছো, ওই অংলিশপুরের একটা সিনেমা আছে না, সেই সিনেমাটাতে দেখবে বলছে এক জায়গায় বিরাট দাঙ্গা লেগে গেছে, মারামারি, বিরাট মারামারি, দুটো অটোওয়ালাদের সঙ্গে বাসওয়ালাদের সঙ্গে I think. বলছে ফোন করেছে পুলিশ, স্যার এখানে তো বহুত বড় দাঙ্গা হয়ে গেছে, আমি কি এখানে কি স্টেপ নেবো, কোনো অ্যারেস্ট করবো, লাঠি চার্জ করবো? না, কাউকে অ্যারেস্ট না, কাউকে লাঠি চার্জ করবে না, ওটা সব আমার পার্টির লোক, যারা ঝামেলা করছে ওরাও আমার পার্টির, যারা মার খাচ্ছে ওরাও আমার পার্টি, যারা মারছে তারাও আমার পার্টি। ওখানে কোনো রকম কোনো অ্যারেস্ট ঝামেলা কিচ্ছু করা নেই ভাই, ওরা ঠিকঠাক, ওদের যখন কষ্ট হবে, ওদের যখন প্রচণ্ড কষ্ট হবে থেকে যাবে, মানে ওরা নিজেকে মনে করবে আর পারছি না, তখন ওরা এমনিই কমিয়ে দেবে। চাপ নিও না ভাই, তুমি তোমার ওখানে কিচ্ছু করতে হবে না, তুমি চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকো। এটা সাংবাদিক পাশে থেকে একজন ওটাকে অনিল কাপুর যে সাংবাদিক ছিল ওই সিনেমায় ক্যারেক্টার করছিল, তিনি পাশ থেকে ওটাকে ভিডিও রেকর্ড করেছে পুরো বিষয়টাকে, ঠিক আছে। তো সেটাই হলো ব্যাপার যে আমাদের বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে কিছু সম্প্রদায়ের লোক জানে যে এটা হলো ওদেরই ভোট ব্যাংক, তো ওরা যাই হয়ে যাক না কেন ওরা কিচ্ছু বলবে না, কিচ্ছুটি বলবে না, একদম কিচ্ছুটি বলবে না, কারণ তারা জানে, তারা জানে যে এদেরকে কিছু বলবো না, কিছু না বলে এরা চুপচাপ একটু বকবক করবে, তারপরে দুই দিন পরে আবার ঠিকঠাক হয়ে যাবে, কারণ কোনো কথা বলবে না। কিন্তু আমার সমস্যাটা হলো এখানে দেখো আমাদের হিন্দু ধর্মকে টার্গেট করছে, বলছে আমরা নাকি মন্দিরে মেয়েদেরকে নিয়ে কী সব করে। দেখো বলছে কি বলছে শোনো তোমরা একটু শোনো বুঝতে পারবে,
তোরা ঝড় বয়ে দিতে পারো, আমরা দিতে পারবো না, জান দেবো সেও ভালো, কিন্তু তো বাবরি মসজিদ হবে, আমরাও এবার পাশে আছি।
দেখেছো, বল জান দেবো। হুম হ্যাঁ
বেশি যেতে ছিনাই করিস না, তোদের মতন মন্দিরে আম মন্দির করে দেখে লিগি ই করে নাকি?
দেখেছো রাম মন্দিরে এদেরকে নিয়ে কি করা হয়? রাম মন্দিরে এদেরকে নিয়ে এই মহিলা বলছে, ছি ছি ছি, আমার মুখে এসব কথা আনাও পাপ। মানে এই মহিলা যে গালাগালি বলছে, বলছে রাম মন্দিরে মেয়েদেরকে নিয়ে কি করা হয়? এই মহিলা বলছে রাম মন্দিরে মেয়েদেরকে নিয়ে ছিচি করা হয়। ছিচিটা কি করা হয় এটা এর মুখে শোনাও পাপ, আমি যে বলছি আমার বলাও পাপ, সত্যি কথা। রাম মন্দিরে উনি যেটা বলছে ওটা ড্যাশ না, ওটা ড্যাশ না, ওটা মেয়েদেরকে নিয়ে গিয়ে তাদেরকে পূজা করা হয়, তাদের পা ধোয়ানো হয়, তাদেরকে পুরো ভগবানের স্থান দেওয়া হয়। এটা হলো আমাদের সনাতন ধর্ম, মধ্যে হিন্দু ধর্ম। এই মহিলা হয়তো জানে না। আর এটা আমরা দেখি বিগত প্রচুর ভিডিওতে আমি দেখিয়েছি, তোমরা চাইলে আরও যদি তোমরা চাও আমি আরও দেখাবো যে মাদ্রাসার মধ্যে হুজুররা ছোটো ছোটো তিন বছর চার বছরের মেয়েদের সঙ্গে নোংরামো করে। এক না এক হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার কোটি কোটি ভিডিও আছে আমাদের পশ্চিমবাংলা এবং বাংলাদেশের মতন বিভিন্ন জায়গায় দেখবে, যেখানে মাদ্রাসার মতন জায়গায় তারা কি করে, তারা বিভিন্ন ছোটো ছোটো মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে বা করে। এরকম প্রচুর ভিডিও এক একজন ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে এই নোংরামোটা করে। কি বলবো ভাই, আর তারা নাকি এরকম বড় বড় ডায়লগবাজি, বড় বড় কথা বলছে। দেখো সব মৌলবী যে সমান আমি সেটা বলছি না, অনেক মৌলবী যারা আছে ভালো, এবং অনেক মৌলবীর বক্তব্য আমার পার্সোনালি আমার অনেক ভালো লাগে। তো এইরকম আছে না কিছু কিছু ভাইরাস কিন্তু আমাদের ধর্মে না সব ধর্মতেই আছে, কিছু কিছু ভাইরাস আমাদের ধর্মে না সব ধর্মতেই আছে ভাই, ঠিক আছে। চলো দেখা যাক এই এই ভিডিওটা আরেকটু দেখি।
হ্যাঁ, লীলা খেলা করে নাকি? আমাদের বাবরি মসজিদ করে আমাদের পবিত্র, তোদের মতন না। মসজিদ ই করলে আই করবো আই করবো ঝড় ওসব কথা বলে কেন কাটা তোকে দিতে গেছিল নাকি?
দেখেছো
সতীন নাম করানি বাপ ভাতারি, খবরদার আবল তাবল কথা বলবি নিখো, যার হেমত থেকে এগিয়ে আয়, জান দেবো সেও ভালো, কেন তো হারবো না।
দেখেছো, এটাই হলো আমাদের মুসলিমদের থেকে শেখা উচিত যে জান দেবো তবু ভালো, তবু হারবো না। এই যে একতা ইউনিটিটা আছে কেন আমাদের মধ্যে নাই? কেন নাই? কি কারণে নাই আমাদের মধ্যে? কালকে দেখলাম হুমায়ুন কবির বাবরি মসজিদ করবে ঘোষণা দিয়েছে, হাজার হাজার লোক কাউকে ইট আনতে বলেনি, সবাই ইট নিয়ে চলে এসেছে। হাজার হাজার লোক কাউকে টাকা দিতে বলেনি, তাও সবাই টাকা দিয়ে দিচ্ছে, হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ লাখ, এক লাখ, দু লাখ, এক কোটি অব্দি দান করছে। কেউ কেউ বলেনি এখন অব্দি। যখন বলবে তখন তারা কি পরিমাণে টাকা দেবে? তারাও চায় যে তাদের ধর্মস্থানটা হোক, আমরা যত টাকা লাগ জীবন দিয়ে দেবো, জীবন দিয়ে দেবো। তারা তাদের ধর্মকে বাঁচানোর খুব স্ট্রিক্ট, দেখেছো? একদম একটা মহিলা, গ্রামের এক মহিলা, সে কীভাবে নিজের ধর্মের উপর প্রতিবাদ করছে, কেন করছে না? আমাদের আমাদের ধর্মের লোকদের কি সবসময় সেকুলার সেজে থাকতে হবে কেন? কি কারণে? আমরা কি ঠিকা নিয়ে বসেছি? আমাদের ধর্মের বেশিরভাগ মহিলা যারা ওই হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত, যারা মতুয়া মতুয়া মহিলা, তারা কি হিন্দু না? তারা দাবি করছে তারা নাকি এখন হিন্দু না, তারা শাখা সিঁদুর পরার দরকার নেই হিন্দু না যখন আপনারা। এই মতুয়া মহিলাগুলো নিজের সেকুলার দাবি করার জন্য মানিক ফকিরকে দেখে তারা জলসা করায়, মানিক ফকিরকে দেখে তারা মিটিং করায়। এই মতুয়া মহিলাগুলো কিছু কিছু, আমি সবাইকে বলছি না, কিছু কিছু মতুয়া মহিলা আছে তারা নিজেরা দাবি করে তারা নাকি এখন হিন্দু না, তারা কি তাহলে? বাহ, ওদিকে শাখা সিঁদুর পরে আসে তারা, বাহ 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 বাহ। তাহলে ভাবো যে আমরাই বারবার কেন সেকুলার হবো, কেন বারবার আমাদেরই সেকুলার হতে হবে? কারণ দেখো এরা এই মুসলিম ধর্মের ছেলে মেয়ে যাই হোক না, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, কোনো রকম কোনো হলেই তারা এক হয়ে যায়। আর আমরা কেন হতে পারি না? আমরা ডিবেট করি, ও কি, ও মতুয়া, ও রাম ভক্ত, ও শিব ভক্ত, আমরা এই ডিবেটটা করি কেন? কেন এই ডিবেট করবো? আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই।
আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসতে হবে আমাদেরকে, নাহলে আজকে দেখেছো এই মহিলা কোথায় বাড়ি আমার চিনিও না, এই রজিফা খাতুনের, দেখেছো ওনার গায়ে কতটা গায়ে লেগেছে। এটা বাস্তব কথা, ওনার ধর্মকে উনি প্রোটেক্ট করবে, এটা বাস্তব কথা। এটা ওনার দিক যদি উনি, আমি বলবো উনি ঠিক করছে, উনি খারাপ কিছু বলেনি তো। আমার দিক থেকে যদি ভাবি উনি ভুল করছে, আমাদের ধর্মকে দশটা বাজে কথা বলছে, কিন্তু ওনার ধর্ম উনি ঠিক করছে। ঠিক তেমন আমাদের ধর্মের বেলায় কেন আমাদের সেকুলার স্বাস্থ্য হবে বলুন তো? কেন আমাদের ধর্মকে কেউ এসে কলুষিত করবে, কেউ দশটা বাজে কথা বলবে, নোংরা কথা বলবে, তখন আমরা সেকুলার সেজে বসে থাকবো গরুর মাংস খেয়ে? কেন? তা ভিডিওটা পুরোপুরি দেখি,
করেছি। তোদের মন্দির হয় হয় আমরা পোকা ওঠে? হ্যাঁ, আমাদের তো পোকা ওঠে না, তোদের কেন পোকা উঠছে?
দেখেছো
পিসা কর পিসা আমাকে মুসলমানের চাঁদা মাদা লিস লি, তারপরে তোদের পুজো করিস হরে রাম হরে রাম এখানে ওখানে। আমাদের মুসলমান তোদের লিছে, তোদের কেন?
দেখেছো হরে রাম হরে রাম এখানে ওখানে, মানে একটা ইনসাল্ট টাইপের কথা বলে এইভাবে অপমান করছে, ইনসাল্ট টাইপের কথা বলে অপমান করছে। আজকে এই বিষয় নিয়ে কোনো বাংলার মহিলার প্রতিবাদ করবে না? বাংলা মহিলা আমি কেন ঝামেলায় জড়াবো বাবা, আমি ঝামেলায় কেন জড়াবো, আমার দরকার নেই তো, আমি ঝামেলায় জড়াবো কেন? আমি খাচ্ছি দাচ্ছি, বর ইনকাম করছে, খাচ্ছি দাচ্ছি, আমি একটু রিলস বানাবো, নাচানাচি করবো, একটু বুক দেখাবো, একটু পেট দেখাবো, নাচানাচি করবো, এটাই করবো আমরা। তবে নাই যে একদমই বলা যায় না, এই তো আছে আমাদের মধ্যে প্রতিবাদী টুম্পা আছে, আর অনেকেই আছে যারা বিস্ফোরক মন্তব্য বাংলা বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় করছে, একটু একটু চেষ্টা করছে। কেন আমরা আরও অনেক অনেক মহিলা, আমরা হাজার হাজার মহিলাকে দেখতে পাচ্ছি না? কেন দেখতে পাচ্ছি না? কেন বা দেখতে পাবো, কবে দেখতে পাবো আমরা? আমার এটা দেখা উচিত, কারণ বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে আমাদের ধর্মকে যারা অ্যাটাক করছে, অপমান করছে, আমি একাই সব কিছু করতে পারবো না। আর তোমরা যেভাবে ভিডিওগুলো শেয়ার টেয়ার করো তাহলে হয়তো কিছু হবে। তোমরা ভিডিওগুলো যদি লাইক কমেন্ট শেয়ার না করো, আমার পাশে থাকো, তাহলে কী করে হবে ভাই? কী করে হবে? কিছু তো করো ভাই, কিছু তো করো, কিছু একটা তো করো তোমরা। দেখো ভাই, আমার একটা পারফেক্ট, আমি ভিডিওটা আমি দেখা পুরোপুরি শেষ করার আগে আমি একটু বলে দিই, আমার একটা ভাবনা চিন্তা কয়েকদিন ধরে রিসেন্টলি একটা ভাবনা চিন্তা আমার মনে এসছে যে আমি এই বিষয় নিয়ে একটা সুন্দর একটা শর্ট ফিল্ম বানাতে চাই, সেটা আমার এই ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করতে চাই। সুন্দর একটা শর্ট ফিল্ম বানাতে, যে শর্ট ফিল্মে পুরোপুরি আমাদের যে ধর্ম বাঁচাতে গেলে আমাদের মধ্যে যে দোগলা হিন্দু আছে, সেকুলার মালগুলো আছে, ওগুলো যদি দেখে ওদের যদি একটু বুদ্ধি টুদ্ধি হয়, বা আমাদের পূর্বপুরুষরা কীভাবে ধর্মের কারণে ওই দেশ থেকে এই দেশে এসছে, পালিয়ে পালিয়ে এসছে, সেই বিষয়টা নিয়ে যদি কিছু মানুষকে একটা ভালো মেসেজ বা ভালো বার্তা দেওয়া যায়, তো সেই জন্য আমার মনে হচ্ছে যে এই বিষয়গুলো এখনও পুরো প্রচণ্ড পরিমাণে ধামাচাপা পড়ে যাচ্ছে, ধামাচাপা পড়ে যাচ্ছে। মানুষ জানতে পারছে না, মানুষ বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, আদৌ হচ্ছেটা কি। আমাদের রাজ্যে এই সেকুলার হয়ে যাচ্ছে সবাই, সবাই আমাদের ধর্ম জানে না, শোনে না, ধর্মকে ত্যাগ করে অন্য ধর্ম চলে যাচ্ছে। আমাদের ধর্মে প্রচুর মেয়েরা আছে যারা নিজের ধর্মকে ভালো করে চেনে না, জানে না, তারপর তারা অন্য ধর্মে বিয়ে করতে চলে যাচ্ছে, বা এরকম প্রচুর হচ্ছে, বিভিন্ন বিষয় হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এই সব বিষয় নিয়ে আমি একটা শর্ট ফিল্ম বানাবো। আমার শর্ট ফিল্ম বানাতে আমার মনে হয় এইটা একটা সোশ্যাল মেসেজ বলতে পারো। এটা আমি ফেসবুক, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে এটা আমি ছাড়বো। তো আমার এটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই চাই। তোমাদের মতামত না থাকলে হয়তো এই বিষয়টা আমি আগাতে পারবো না, বা এই বিষয়টা আমি করতে পারবো না। কারণ এই ভিডিও, এই শর্ট ফিল্ম বানাতে একটা বা একটা নর্মাল ফান্ডিং লাগবে, বিরাট কিছু লাগবে এটা একদম না। হুমায়ুন কবির যদি কোটি কোটি টাকা ফান্ডিং করতে পারে, আমরা কি দশ বিশ হাজার টাকা ফান্ডিং করতে পারবো না? তো এরকম একটা ছোটোখাটো একটা ফান্ডিং লাগতে পারে। তো সেই ফান্ডিংয়ের থ্রু আমি একটা দশ মিনিট হোক বা পাঁচ সাত মিনিট হোক প্রথমে একটা টেস্টিং বানাবো, ইচ্ছা আছে। পরবর্তীকালে যদি তোমরা সেটাকে সেভাবে ভালোবাসা দাও, তোমরা যদি তোমরা যদি সেভাবে ওটাকে সাপোর্ট করো, তাহলে পরবর্তীকালে সেটা আমি পরের বার টু পার্ট থ্রি পার্ট পুরো বিষয়টা নিয়ে আমি যাতে বাংলার লোককে তুলে ধরতে চাই, কারণ বাংলায় এরকম টাইপের ভিডিও কেউ বানাই না। অন্য অন্য ইসলামিক কান্ট্রিতে দেখো তাদের ধর্মকে বাঁচানোর জন্য তারা গান বানায়, ভিডিও বানায়, নাটক বানায়, সব বানায়। আমাদের বাংলায় কোথায়? আমাদের বাংলায় কেউ বানায় না। তাই আমাদের বাংলার মেয়েরা মুসলিম ধর্মতে বেশি আসক্ত হয়, তারা ওইসব নাটকগুলো দেখে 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 তারা ওই ধর্মতে বেশি আসক্ত হয়, তাই ওই ধর্মকে মেয়েরা বিয়ে করে নিচ্ছে। আমাদের হিন্দু মেয়েরা ভাই বিভিন্ন বাংলাদেশের মতো জায়গায় দেখো, বাংলাদেশ বলো পাকিস্তান বলো, বিভিন্ন জায়গায় বানায়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এইসব এখন অব্দি কেউ বানায় না ভাই। তার মনে হয় যে আমরা এরকম একটা উদ্যোগটা নিয়েছি, আমার রিসেন্টলি কয়েকদিন ধরে আমার মাথায় এরকম একটা বিষয় ঘুরছে, আমরাও এরকম কিছু নাটক বা কিছু ভিডিওস বানাবো যেটা আমাদের ধর্মকে রক্ষা করবে, যেটা আমাদের ধর্মকে মানুষ জানতে পারবে, এটা আমরা কিছু বানাবো। তো এই জন্য আমাদের একটা ফান্ডিং দরকার। তো তোমাদের কি মতামত? তোমাদের মতামত অবশ্যই জানতে হবে যে তোমরা কি চাও এই বিষয়টা নিয়ে, এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তাহলে আমি এই বিষয় নিয়ে আমার কমিউনিটি একটা পোস্ট করেছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে যাও, গিয়ে বিষয়টা পুরোপুরি দেখো, তোমাদের মতামত তোমরা জানাও। যদি তোমাদের মতামত থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি একটা এরকম একটা শর্ট ফিল্মের ইচ্ছা আছে বানানোর, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক বা বিশ মিনিট হোক, একটা শর্ট ফিল্ম বানানোর ইচ্ছা, যেখানে পুরো আমাদের ধর্মীয় বিষয়টাকে আলোচনা হবে, যেখানে পুরো আমাদের ধর্মটাকে মানুষের সামনে তুলে ধরা হবে বা আমাদের ধর্ম রক্ষার ক্ষেত্রে সেই ভিডিওটা বানানো হবে। তো যাই হোক, তোমরা জানাবে তোমাদের কি মতামত, তোমরা কি ফান্ডিং যদি হয় সেরকম দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়েও যদি তোমরা আমাদের হেল্প করো। আমাদের এখন বর্তমানে আমাদের চ্যানেলটা প্রায় সত্তর পঁচাত্তর হাজারের মতন ফলোয়ার্স হয়ে গেছে। এই পঁচাত্তর হাজার লোক, তার মধ্যে তিরিশ হাজার লোকও যদি দশ টাকা বিশ টাকা করে দেয়, তাও আমাদের শর্ট ফিল্ম ভিডিও হয়ে যাবে হয়তো। তো এটা তোমাদের কাছে একটা আবেদন। তো তোমাদের তোমাদের মতামত তোমরা জানাবে। যদি তোমাদের মতামত না থাকে তাহলে আমি এই বিষয়টা নিয়ে বেশি আগাবো না। আমি এখন অবধি কোনো রকম কোনো মানে আমার ডিটেলস ফিটেলস বা কিউআর কোড ফিটেলস কোথাও লাগাচ্ছি না। তোমাদের যদি ইচ্ছা থাকে তবেই আমি তোমাদের কাছ থেকে একটা ইচ্ছা পাবো, একটা সিগন্যাল পাবো যে দাদা তুমি করো, আমরা পাশে আছি, তাহলেই আমি তখন একটা ইচ্ছা আছে ছোট্ট বাজেটের মধ্যে, একদমই ছোট্ট একদমই ছোট্ট একটা বাজেটের মধ্যে, যত ছোট্টর মধ্যে করা যায়, ছোট ছোট্ট বাজেটের মধ্যে একটা শর্ট ফিল্ম বানাবো, দেখবো তোমাদের কি ইচ্ছা, তোমাদের কি সারা শব্দ, তারপরে ভবিষ্যতে বড় কিছু করার চেষ্টা করবো। আগে ছোটো থেকেই শুরু করা যাবে। যাই হোক, তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতো শেষ করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।